নামে বুরকা পরে কিন্তু ভিতরের যা আছে সব বোঝা যায়। বড় ভাইয়ের বউ ছোট ভাই বাগায় লয়ে যায়, কথা কয় না। আমগো দেশে এখন যা হইছে, দেবর ভাবির সাথে মজা করতো না তো মজা করবো কেডা? আর অপর প্রান্ত থেকে কণ্ঠ শূন্য বেটা পাগল হয়ে যায়। কথা কি আমি ভুল বলছি না সঠিক বলছি? সিন পরিচয় নাই, কিন্তু এই কণ্ঠ শূন্য এমন পাগল হয়। ওই মহিলার বাড়ি চট্টগ্রাম, আর এই পুরুষের বাড়ি হইল দুলালকান্দি, দুলালকান্দির বেটা চট্টগ্রাম জায়গা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থা করবে। নারীদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে নারী সম্প্রদায়, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে ইচ্ছা করলে বলতে পারতেন, জালাস শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু জালাস শব্দ ব্যবহার করেন নাই, কারণ বসলে উঠার সুযোগ আছে। আবার দাখাল শব্দ ব্যবহার করতে পারতেন, প্রবেশ করলে বের হওয়ার সুযোগ আছে। কিন্তু আল্লাহ এই দুই শব্দ ব্যবহার না করে কর্ণা শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ অবস্থান করার জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে মহিলাদের অবস্থানের দরকার আছে না নাই? পর্দার বিষয়টা এখন আমাদের এলাকায় এমন অবস্থা হয়েছে, পর্দা নাই, পর্দার অবস্থা একেবারে নাই। অথচ কারো বাড়িতে ঢুকতে গেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে আগে সালাম দাও। সুবহানাল্লাহটা জুড়ে বলেন। আগে সালাম দিয়া এরপরে অনুমতি নিয়ে ঘরের ভিতরে ঢুকতে হবে। কিন্তু এখন আমাদের দেশের যে পরিস্থিতি, আপনি দেখেন মরিচ জাল নাকি মরিচ জাল, এই মরিচের উপর দিয়ে যেই আপনার একটা কাবার দিছে, মরিচের দানা ভিতরে আছে না নাই? যেই জিনিসটা জাল, এটার উপর দিয়ে কাবার তৈরি করছে। আপনি দেখেন আখ, যেটা আমাদের দেশের ভাষায় বলে, আপনারা কি করেন আমি জানি না, ওই যে কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে হ্যাঁ, আচ্ছা ধরেন উক গ্যান্ডারি, বুঝলে হইছে। এখন এই এটার দেখবেন একটা কাবার আছে উপরে, আসেনি? সুবহানাল্লাহটা জোরে বলবেন না? একই মাটির থেকে এই জিনিসগুলো আল্লাহ তৈরি করছেন, কিন্তু এক একটা জিনিসের উপরে কাবার দিছেন। কেন? এই মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে যদি কাবার না থাকে, এই মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে বিভিন্ন রকমের পোকা মাকড় গিয়ে বসবে। কথা ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এই জাল জিনিস মরিচ, এই মরিচের উপরে যদি প্যাকেট না থাকে, এই মরিচ এটা ময়লা যুক্ত হবে।
এজন্য আল্লাহ কামুল হাকিমিন নারীদেরকে দাম দিছেন, এজন্য নারীদেরকে প্যাকেটের ব্যবস্থাপনা করে দিছেন। নারীরা ঘরের ভিতরে থাকবে, বের হতে পারবে, ছয় কারণে বের হতে পারবে। সুবহানাল্লাহটা জুড়ে বলেন। বের হতে পারবে, পারবে না এরকম না, কিন্তু অনর্থক এমনিভাবে বের হওয়ার কোনো সুযোগ। এ মুসলমান বাবারা মাইরা গো, এই পর্দার বিধানটা আমাদের দেশ থেকে একেবারে উঠে গেছে। কোনো মানুষ যদি এমন মনে করে রে কলা খুব ভালো জিনিস, ঠিক না বে ঠিক? কলা ভালো জিনিস না? এখন কলা বালা জিনিস, এই বালা জিনিস যদি মনে করেন কেউ চিন্তা করে যে বাজারে সুলায় এনে বিক্রি করুন, সিলায় নিলে কেউ কলা কিনবেন নি? একটু আওয়াজ দেন না, কেউ নিবেন? দুলালকান্দি বাজারে যদি কলা নিয়ে সিলাই নিয়ে বসে কোনো মানুষ নিবে না, বরং এই কলা তখন রস পড়বে, রস, কথা বলে না। আর এই রসের কারণে তখন এই কলার মধ্যে যত বাজে মাছি আছে এগুলাকে বলবো। কথা ঠিক না বে ঠিক? এগুলাতে কোনগুলা বসবে? টয়লেটের, টয়লেটের প্রস্রাবখানা যেগুলা যা, টয়লেটে যেগুলা যায়, এগুলা গিয়া তখন এই জায়গার মধ্যে বসবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর যদি কলা এটা যদি প্যাকেটের ভিতরে দিছে, প্যাকেটের ভিতরে থাকলে ঠিকই এটার দাম আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? কিন্তু আমাদের দেশের নারীরা এটা এখন বুঝে না। সমান অধিকারের নাম নিয়া নারীরা বাজারে, হাটে, মাঠে সব জায়গায় যাচ্ছে, কিন্তু অতীতের নারীরা কেমন ছিল আপনারাও জানেন। অতীতের নারীরা এখনো আমরা বয়োবৃদ্ধ নারীদেরকে পাইলে দেখি রাস্তার মধ্যে কাপড়টা টানে একটু সাইডে দাঁড়ায় থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এখনকার নারীরা দাঁড়াবে দূরের কথা, এখন কাশি দিলে কয় অসুবিধা কি, বাজারে আসলে এমন কিছু ধাক্কা মক্কা লাগবে। ওই পর্দা আছে না গেছে? আবার এখনকার কিছু নারী আছে পর্দার নাম দিয়া যেই পোশাক পরে, এটা আসলে পোশাক না, নামে বুরকা পরে, কিন্তু ভিতরের যা আছে সব বোঝা যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা মোবাইল পাওয়া গেছে প্যান্ডেলে, কেউ যদি হারায় থাকেন আপনি আপনার নাম্বার বলে নিয়ে যায়। এখন বলেন দেখি আমাদের দেশে পর্দা আছে? পর্দা না থাকার কারণে যত ধরনের যত ঝামেলা, বড় ভাইয়ের বউ ছোট ভাই বাগায় লয়ে জায়গায়। কথা কয় না, জুড়ে বলেন ঠিক না বে ঠিক? কেন? দেখেন আল্লাহ কত সুন্দর কথা বলছেন। আল্লাহ আরেক জায়গায় বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলছেন, এ মুমিন ইমানদার পুরুষেরা, তোমরা তোমাদের চোখ, আগে আল্লাহ চোখের কথা বলছেন, এরপরে লজ্জাস্থানের কথা বলছেন।
আরে গবেষণা করে দেখেন না, আগে চোখের কথা কেন বলছে? কারণ এই চোখ দিয়া দেখলেই মানুষের প্রতি একটা মায়া লাগে, কথা বলেন ঠিক না বে ঠিক? আর এই চোখ দিয়া দেখলেই তখন এই চোখে চোখ দিয়া দেখলেই গুনার কাজের দিকে অগ্রসারিত হয়, কথা ঠিক না বে ঠিক? আর এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আগে বলছেন তোমরা তোমাদের চোখকে নিম্নগামী করো। কিন্তু এখন আমাদের দেশের কিছু মানুষ আছে কয় চোখ দিছে আল্লাহ দেখার জন্য, যা পারি তা দেখার দরকার, দেখি না, এখন না দেখলে দেখমু কোন সময়? নাউজুবিল্লাহ জুড়ে বলবেন না, এরকম আছে না নাই? এ বাবারা, বন্ধুরা, মুসলমানেরা গো, একটু অন্তরের কান লাগান, মনোযোগী হয়ে যান। পর্দা কেমন রে? আমাদের দেশের এখন নারীরাও এমন নারী স্বামীর কথা মানতে রাজি না। পর্দার ভিতরে থাকতে গেলে এরা এখন বলে এই ব্যবস্থাপনাটা মানুষের জন্য জুলুম, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন জুলুমের জন্য দেয় নাই। একটু অন্তরের কান লাগান। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, দয়ার নবীজি, দুইজন মুমিনদের দুইজন মা, উম্মাহাতুল মুমিনিন, দুইজন মাকে নিয়ে রাসূলুল্লাহ যখন বসা অবস্থায়, এমন একজন সাহাবী, যেই সাহাবীটা অন্ধ, ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, উনি যখন আগমন করে, উনি অন্ধ মানুষ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, বিবিরা আপনারা রুমের ভিতরে চলে যান, রুমের ভিতরে চলে যান, পর্দার ভিতরে চলে যান। ওই দুইজন মা থেকে একজন মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উনি তো অন্ধ মানুষ, উনি তো আমাদেরকে দেখবেন না। আল্লাহর নবী ডেকে বলেন, উনি যদিও অন্ধ হয়, সাহাবী যদিও অন্ধ হয়, আপনারা তো অন্ধ নন। একটু জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। নবীজি উম্মাহাতুল মুমিনিন, সকল উম্মতের মা, উনাদেরকে যদি এই কথা বলেন, ওই সাহাবীরও মা, সুবহানাল্লাহটা জোরে বলেন, ওই সাহাবীরও মা, উনাদেরকে যদি পর্দার ব্যাপারে এমন কথা বলেন, এখন বলেন আমাদের পর্দার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত পর্দার ব্যবস্থা হবে না, খালি নারীরা পর্দা করবে এরকম না, পুরুষেরাও পর্দা করা লাগবে। যতদিন পর্যন্ত পর্দার ব্যবস্থা হবে না, একটা সমাজ পরিশুদ্ধ হবে না। এই সমাজ থেকে জেনা ব্যভিচার যাবে, যাওয়ার পথ নাই। আমরা তো জেনা ব্যভিচারের ভিতরে ঢুকিয়া রইছি, এটার কারণ হলো পর্দা না থাকার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, উনার উনি বিয়ে করবেন, সুবহানাল্লাহটা জুড়ে বলেন, কি করবেন? বিবাহ করবেন। উনি বিবাহ করবেন, যেই নারীকে বিবাহ করবেন এই নারীকে কিছু শর্ত দেওয়া হয়েছে। একটা পর্দা ফালাইলেন, এক প্রান্তে হযরত উমর ফারুক, হযরত আলী এবং হযরত ইমাম হুসাইন। সুবহানাল্লাহটা জুড়ে বলেন।
সুবহানাল্লাহ।
এক একজন সাহাবী এক এক দিক দিয়া এক নাম্বার। হযরত ওমর ফারুক উনি একদিক দিয়ে এক নাম্বার, হযরত আলী একদিক দিয়ে এক নাম্বার, হযরত ইমাম হুসাইন একদিক দিয়ে এক নাম্বার। কিন্তু তিনজন সাহাবী, এরপরেও উনাদের মাঝখানে একটা পর্দা। আমাদের দেশের কিছু মানুষ আছে কো মনের পর্দা বড় পর্দা, আছে না নাই? বুঝবেন হের অন্তর বালা না, হের অন্তর যে বলে মনের পর্দা বড় পর্দা, বুঝবেন হে হইল শয়তানের মামাতো ভাই, এ শয়তানের খালাতো ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহর চাইতে বেশি যারা বুঝে এ শয়তানের মামাতো ভাই। কথা কয় না, আরো জোরে বলেন না ঠিক না বে ঠিক? আল্লাহ যখন শয়তানকে বলছিলেন আদমরে সেজদা দেওয়ার জন্য, আদমে যুক্তি দিছিল আমি হইলাম আগুন, আগুনের ধর্ম হলো উপরে উঠা। আচ্ছা বলেন, যে আল্লাহ সৃষ্টি করছে উনি জানে না এ শয়তান কি কি এর সৃষ্টি? কথা বলে না, আল্লাহ জানে না। এখন আল্লাহর সাথে তর্ক করা মানেই হলো বিয়াদব, আর বিয়াদবই তো শয়তান। কথা ঠিক না বে ঠিক? তা আমগো দেশের যেই মানুষগুলা বলে যে মনের পর্দা বড় পর্দা, এ বুঝবেন আল্লাহর আইন মানতে রাজি না, এর উদ্দেশ্য খারাপ। কারণ পর্দা যদি নারীরা করে, রাস্তা দিয়ে নারী বের না হলে হে দেখতে পারবে না, আর দেখতে না পারলে হের মনের খায়েশ মিটাইতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য সে বলে মনের পর্দা বড় পর্দা, মনের পর্দা বড় পর্দা, এই কোনো কথা না। কথা হলো আল্লাহ যেই আইন দিছেন এই আইন মানার নাম হলো ইমানদার। কথা বলেন ঠিক না বে ঠিক? মানার দরকার আছে না নাই? এ মুসলমান বাবারা বন্ধুরা গো, তিনজন সাহাবী এক একজন এক এক দিক দিয়া এক নাম্বার। এক নাম্বার হওয়ার পরেও এই তিনজন সাহাবী থাকার পরেও মাঝখান দিয়া পর্দা ফেলে দিলেন। পর্দা ফেলে দিয়া কথাবার্তা চলে। এরে আমার বাবারা বন্ধুরা গো, আর এখন আমার দেশের মানুষের কাছে পর্দা লাগে না। এ আমার বাবারা বন্ধুরা, সাহাবা কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, দেবর ভাবির সম্পর্কে একটু কথা বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমগো দেশে এখন যা হইছে, দেবর ভাবির সাথে মজা করতো না তো মজা করবো কেডা?
কথা কি আমি ভুল বলছি না সঠিক বলছি?
সঠিক।
না দুলাল কান্দির মধ্যে মনে এমন নাই, আসেনি?
আছে।
দেবরে ভাবির সাথে মজা করতো না তো মজাটা করবো কার সাথে? অথচ রসুল রে জিজ্ঞেস করেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো নবীজি আপনি বলেন দেখি দেবর ভাবির সম্পর্কটা কেমন? আল্লাহ রসুল বলেন দেবর ভাবির সম্পর্কটা হলো মৌতের মতো। কিসের মতো?
মৌতের মতো।
মৌতের মতো। মৌত কেন? মৌতরে কি কেউ ভালোবাসে না?
না।
মৌতরে সবাই ভয় পা।
বইবা।
কেউ মরতে চায়? মরতে যদি চাইতো মরণের রাস্তাত গেছে গা, যাইতেছে গা, ওই সময় দেখবেন বলে জমি বেচ, দরকার লাগলে টাকা নিমু, দরকার লাগলে সিঙ্গাপুর নিমু। কথা কয় না, আরো জোরে বলেন না, ঠিক না বে ঠিক? হাসপাতাল নিয়ে যাওয়া হয়, আইসিইউতে রাখা হয়, রাখার পরেও চেষ্টা করে বাঁচানোর জন্য, তার মানে মরতে চায় না। যিনি সম্পদের মালিক উনি বলেন আমারে দেখোস না, চেষ্টা করস না, সম্পদ বিক্রি করিলেও চেষ্টা কর। কেউ মরতে চায় না। আল্লাহ রসুল এই জন্য বলছেন দেবর ভাবির সম্পর্কটা মৌতের মতো। কিন্তু এই সম্পর্কটা এখন আমাদের দেশের যে অবস্থা, দেবর আর ভাবি মজা করে, মজার জায়গা এটা না। কথা বলেন ঠিক না বে ঠিক? মজা যদি করা লাগে আপনি বিয়ে করেন, আপনি আপনার স্ত্রীর সাথে মজা করেন। কথা বলেন ঠিক না বে ঠিক? যার কারণে দেখবেন এই বেপর্দা হওয়ার কারণে ওই দেবর ভাবির সম্পর্ক হওয়ার পরে ওই কিছুদিন পরে শোনা যায় এই দেবরে ভাবিরে নিয়ে গেছে গা। এরকম ঘটনা ঘটেনি? এরপরে শোনা যায় ভাবিরে নিয়ে ও ভৈরব হোটেলে গেছে। কথা কয় না, জুড়ে বলেন ঠিক না বে ঠিক? মার্কেটের নাম দিয়া ভৈরব যা, দেবর রে নিয়া, দেবর রে নিয়ে আপনি যাওয়ার কে বলছে? কোথায় পাইছেন? মনে রাখবেন, যতদিন আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে না ততদিন আপনি শান্তি আশা করতে পারেন, শান্তি জিন্দিগিতেও পাবেন না। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা শুয়ের ছিদ্র দিয়া একটা হাতি যাওয়া যতটা অসম্ভব, এর চাইতে বেশি অসম্ভব হলো আপনি যদি পর্দার ব্যবস্থা না করে আপনি যদি শান্তি কামনা করেন, এই সমাজে এই পরিবারে শান্তি আসবে? আসবে? আশা করতে পারেন না। পর্দার দরকার আসেনিও? আরো জোরে বলা লাগবে, দরকার আসেনি? এখন আসেন এই সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, বলছেন নারীদের বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ থাকে না, নারীরা যদি বাড়িতে থাকে তখন কোনো পুরুষ যদি ওই বাড়িতে যায় বিনা অনুমতিতে তো ঢুকবেই না, যদি যায় সালাম দিলে নারী সালামের জবাব দিবে মধুর কণ্ঠে নয়। কি কণ্ঠে নয়? মধুর কণ্ঠে না। আরে মধুর কণ্ঠে দিত না বাবারে বাবা, মোবাইলের মধ্যে মধ্যে যে সুন্দর করে লাগায়, কথা কয় না, আরো জোরে বলেন না, ঠিক না বে ঠিক? আর অপর প্রান্ত থেকে কণ্ঠ শূন্য বেটা পাগল হয়ে যায়। কথা কি আমি ভুল বলছি না সঠিক বলছি? সিন পরিচয় নাই, কিন্তু এই কণ্ঠ শূন্য এমন পাগল হয়। ওই মহিলার বাড়ি চট্টগ্রাম, আর এই পুরুষের বাড়ি হইল দুলালকান্দি। দুলালকান্দির বেটা চট্টগ্রাম জায়গা কেমনে? ফোনের মাধ্যমে। অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের ঘরের ভিতরে মহিলারা থাকবে, এই মহিলারা থাকার সময় সে যেন তার কণ্ঠটা নরম করে জবাব দেয়। নরম ভাবে না, গরম ভাবে। গরম ভাবে কেমনে? এই কণ্ঠটারে চিপ দিয়া কর্কশ করে কথার জবাব দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, যাতে তার কণ্ঠ শূন্য বলে, আরে বাবারে বাবা, এটা যেই বিডি রে, যেই বিডি।